অনেকদিন আগের কথা, গ্রামের একটি ছোট্ট বাড়িতে আমিষা তার বাবার সাথে বাস করত। তারা ছিল অনেক গরিব। তার বাবার একটি ছোট ভাঙা মুদির দোকান ছিল, তা দিয়ে তাদের সংসার চলত। কিন্তু আমিষা ছিল ভীষণ মেধাবী। তার স্বপ্ন ছিল পড়াশোনা করে বড় একজন ডাক্তার হওয়া। বাবা, আসলে তোমাকে কিভাবে যে বলবো বুঝতে পারছি না। কয়েকদিন পর আমার মেডিকেলে ভর্তি পরীক্ষা, তার জন্য আমার কিছু টাকা লাগবে। আসলে শহরে যাতায়াতের তো খরচ আছে, আর সেখানে একদিন আমাকে থাকতে হবে। এখান থেকে গিয়ে তো আমি সময় মতো পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবো না। এবার যদি একটু আমার ভাগ্যটা খুলে যায়, তাহলে দেখবি আর কোনো কষ্ট থাকবে না আমাদের। বাবা।
মা রে, তুই কোনো চিন্তা করিস না, তুই শুধু পড়ায় মনোযোগ দে। কালকে আমি তোকে নিয়ে গ্রামের মহাজনের কাছে যাব, দেখি উনি কোনো সাহায্য করতে পারি নাকি। আমি জানি তোর মতো এরকম একটা মেয়েকে দেখলে যে কেউ সাহায্য করতে চাবে। আর তুই চিন্তা করিস না, কাল সকাল সকাল গিয়ে আমি টাকার ব্যবস্থা করে দেব।
এরপরের দিন আমিষা ও তার বাবা মিলে গ্রামের সেই মহাজনের কাছে যায় এবং তার বাবা মহাজনের কাছে আমিষার জন্য কিছু টাকা সাহায্য চায়।
ইয়ে বাবু, এই হচ্ছে আমার মেয়ে আমিষা, খুবই মেধাবী, বরাবর সব পরীক্ষায় অনেক ভালো ফলাফল করেছে। এবার ওর জীবনের বড় পরীক্ষা সামনে, যদি ভালোভাবে উত্তীর্ণ তো হতে পারে আমার মেয়েটা বড় ডাক্তার হবে। তাই বলছিলাম আপনি যদি একটু এই গরিবের মুখের দিকে তাকিয়ে কিছু টাকা সাহায্য করতেন, আমি ঠিক সময় মতো ধার শোধ করে দেব।
হাসারে কামাল, হাসারে তুমি। তোমার মতো একটা মুদি মেয়ে কিনে হবে ডাক্তার? হা হা হা। আমাকে বলেছো বলেছই, গ্রামের কাউকে আর এসব বলো না, মানুষ তো তোমাকে পাগল ভাবে। শোনো, যেমন আছো তেমন থাকো, ওই উপর ওঠার চেষ্টা করো না। তোমার মেয়ে যদি ডাক্তার হয় তাহলে আমাদের মতো বড় লোকদের মেয়ে কি হবে? হ্যাঁ শোনো, বলে কি মেয়েকে একটু ভালো সম্বন্ধ দেখে বিয়ে দিয়ে দাও, হ্যাঁ রান্না ফান্না করে খাবে, তোমারও একটু ভেজাতে কমলো বুঝলে। যাও তো, নিমে তো পরে এরকম জিকে দিকে স্বপ্ন দেখো না, বুঝলে।
এভাবেই সেই মহাজন আমিষা ও তার বাবাকে অনেক ছোট করে কথা বলে। এর ফলে আমিষার বাবা অনেক কষ্ট পায় এবং আমিষাও তার বাবাকে এভাবে কষ্ট পেতে দেখে অত্যন্ত দুঃখিত হয়। এরপর সে মনে মনে জিদ করেই থাকে, যেভাবেই হোক এবার তাদের অবস্থা থেকে পাল্টাতে হবে। মানুষের মনে যে মিথ্যে আশঙ্কা আছে তার তাকে দূর করতে হবে।
মা আমিষা, তুই কোনো চিন্তা করিস না মা, মহাজনের কথায় তুই কষ্ট পাস না, আমি ঠিক টাকার ব্যবস্থা করব।
না বাবা, আমি তো একটু কষ্ট পাই না। আমি কেন কষ্ট পাবো? আসলে দোষ আমাদের ভাগ্যে না, আমাদের কর্মের। আমরা গরিব বলে সবাই আমাদেরকে সবসময় নিচুতেই ভেবে থাকে, কিন্তু এবার আর তা হবে না। আমি ঠিক আমাদের অবস্থাকে পরিবর্তন করে ছাড়ব। তুমি শুধু আমাকে কিছুটা দিন সময় দাও।
এভাবে কয়েকদিন কেটে যায়। গ্রামের মানুষজন আমিষা ও তার বাবাকে নানান কথা শোনায় সবসময়।
কিরে আমিষা, শুনলাম তুই নাকি আজকে পড়াশোনা করে ডাক্তার হতে যাচ্ছিস। বলি, কবে যে তোদের বুদ্ধি হবে? তোরা তো গরিব, এই কথাটা ভুলে যাস না, বুঝলি? তার চেয়ে ভালো বিয়ে করে সংসার কর, তোর বাবার একটু ঝামেলাটা কমবে। আর শোন, যদি বলিস তো আমাদের বাড়িতে ভালো একটা কাজের লোক আছে, আম ভালোই মাইনে পায়, তোকে তো সংসার চালাতেই পারবে। যদি রাজি থাকিস তো বলতে পারিস, পাকা কথা বলবো নাকি?
এসব কথা শুনে আমিষা মনে মনে ভীষণ কষ্ট পায়, কিন্তু এখন সে চুপ রয়ে যায়, তাদের বান্ধবীর কোনো উত্তরই দেয় না, কারণ এখন তার বলার মতো কিছু নেই। সে শুধু ধৈর্য ধরছিল এবং সময়ের অপেক্ষা করছিল। এরপর বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎই আসে সেই সুখের সময়। আমিষা ডাক্তারি পরীক্ষায় চান্স পেয়েছে। সে অনেক বড় ডাক্তার হতে পারবে এবার, এবং কি তার পড়াশোনা কোনো খরচই লাগবে না। দেখতে দেখতে কয়েক বছর কেটে যায়। এরপর একদিন আমিষা অনেক বড় ডাক্তার হয়ে তার বাড়িতে ফিরে আসে এবং তার বাবাকে চমকে দেয়। বাবা, ও বাবা, দেখো আমি তোমার মেয়ে আমিষা। আমি ফিরে এসেছি বাবা। আজকে আমি তোমার সব স্বপ্নকে বাস্তবে রূপ দিয়ে ফিরে এসেছি। আজকে শুধু আমাদের দিন বাবা, কেউ আর আমাদের কোনো কথা শোনাতে পারবে না। এখন আমি আর কোনো মুদির মেয়ে নই, আমি একজন ডাক্তার। তুমি একজনের ডাক্তারের বাবা, এটাই তোমার অনেক বড় পরিচয়। আর বাবা, তুমি ছিলে বলেই আজকে আমার স্বপ্নটা পূরণ হয়েছে। তোমার পেশা আমার কাছে কিছুই নয়, তুমি ছিলে বলেই আজ আমি এখানে আসতে পেরেছি।
মারে, আজকে যে আমার গর্বে বুকটা ভরে আসছে। আজকে আমার নিজের পরিচয় দিতে একটুও লজ্জা বোধ হচ্ছে না। আজকে খুব গর্ব করে বলতে ইচ্ছে করে, হ্যাঁ আমি একজন মোদি, আর আমার মেয়ে আজকে অনেক বড় ডাক্তার। গরিব বলে যে মানুষ ছোট হয়ে থাকবে এমন কোনো কথা নেই। সেই ধারণাকে তুই মিথ্যে করেছিস মা, মিথ্যে করেছিস। আজকে আমি খুব খুশি, খুব খুশি রে মা।
এরপর তাদের সুখের দিন আসে এবং গ্রামের সবাই যারা আমিষা ও তার বাবাকে ছোট করে কথা বলতো, তারা তাদের ভুল বুঝতে পারে। তারা বুঝতে পারে দারিদ্রতা কোনো অভিশাপ নয়, পরিশ্রম ও অনেক জ্ঞান দিয়ে পড়াশোনা করলে যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকে তার অবস্থানকে পাল্টাতে পারে। আমিষাও তাই করিয়ে দেখিয়েছে। বন্ধুরা, আজকের গল্পটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই।